কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে পদার্থের গঠন নবম শ্রেণীর part two. আমরা গত পার্টে পদার্থ কি দিয়ে তৈরি অর্থাৎ পরমাণু সম্বন্ধে জানছি। তো যারা প্রথম পার্ট করছো তাদের তো খুবই ভালো, যারা না করো নাই তাদের কোনো সমস্যা নেই। আমরা আরেকবার একটু দেখতেছি। আমরা গত পার্টে দেখছিলাম যে পদার্থ আসলে পরমাণু দিয়ে তৈরি। পরমাণুটা কেমন? পরমাণুর মাঝখানে একেবারে কেন্দ্রে একটা নিউক্লিয়াস থাকে। এই নিউক্লিয়াস আর বাইরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে বাইরে কি করে একটা ইলেকট্রন ঘুরতে থাকে, ইলেকট্রন ঘুরতে থাকে, তাই না? তো মাঝখানে থাকে হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস এই নিউক্লিয়াসের ভিতরে আবার কি থাকে? এই নিউক্লিয়াসের ভিতরে আবার থাকে প্রোটন এবং নিউট্রন, তাই না? এই নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন এবং নিউট্রন। মানে বাইরে এই কেন্দ্র করে নিউক্লিয়াসের কেন্দ্র করে কে করে? ইলেকট্রন করে। যেই পথে ঘুরে এই পথটাকে আমরা কক্ষপথ বলতে পারি, কক্ষপথ বা প্রধান শক্তি স্তর। এটাকে আমরা কক্ষপথ বা প্রধান শক্তি স্তর বলে। এই একটি পরমাণুতে ইলেকট্রন একাধিক থাকতে পারে, কক্ষপথ একাধিক থাকতে পারে। তা আমরা পরবর্তী যে অধ্যায়, যে পর্যায় সারণী, ওই অধ্যায়ে এই সম্বন্ধে বিস্তারিত ধারণা পাওয়া যাবে। তা আপাতত এইটুকু বললেই হবে। তো প্রোটন, নিউট্রন, ইলেকট্রন কি, এগুলো আমরা গত পাঠে পড়ছিলাম। প্রোটনের চার্জ হচ্ছে প্লাস, নিউট্রনের কোনো চার্জ নাই, ইলেকট্রনের চার্জ মাইনাস, তাই না? এগুলো পড়ছিলাম। তো আজকে আমাদের কথা ছিল যে রাদারফোর্ড পরমাণু মডেল সম্বন্ধে জানবো, অর্থাৎ রাদারফোর্ড পরীক্ষালব্ধভাবে রাদারফোর্ড পরীক্ষালব্ধভাবে যে আমাদের একটা তথ্য দিয়েছে সেই তথ্য সম্বন্ধে জানবো। তো চলো শুরু করা যাক। তো আজকে আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল, রাদারফোর্ডের পরমাণু মডেল। তো রাদারফোর্ড কি করছিল? পরীক্ষা পরীক্ষা করে একটা পরীক্ষা করে সে কিছু কথা বলছিল, যেটাকে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল বলি। এই পরীক্ষাটা পরীক্ষাটাকে এই পরীক্ষাটাকে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা বলা হয়। আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা।
এই রাদারফোর্ডের এটা কি বলা হয়? আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। তো আমরা আগে পরীক্ষা সম্বন্ধে দেখি কিভাবে কি পরীক্ষা করছে, তারপর আমাদের পরীক্ষা করার পর সে কি তথ্য দিছে সেটা আমরা দেখব। সে কি করছে, রাদারফোর্ড কি করছে যে একটা স্বর্ণের পাত রাখছে, এটা খুবই পাতলা ছিল, এই স্বর্ণের পাতটা খুবই পাতলা, ঠিক আছে। এটা ধরো তোমার এই যে পুরুত্ব বা এই যে পাতলা এইটুকু হচ্ছে কত, zero point zero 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 four centimetre, zero point zero zero four centimetre পাতলা, খুবই পাতলা। তারপর কি করছে, এই যে যে বাইরা সে একটা জিঙ্ক সালফেটের, সে কি করছে একটা জিঙ্ক সালফেটের আবরণযুক্ত একটা পর্দা রাখছে, গোলাকার পর্দা, তোমরা দেখতে পাচ্ছ যে পরীক্ষা থেকে। সে কি করছে, জিঙ্ক সালফেটের একটা পর্দা রাখছে। জিঙ্ক সালফেটের পর্দা রাখছে কেন, যে আসলে মানে এই যে যে একটু পরে বলতেছে জিঙ্ক সালফেট কেন বলতেছে, তো জিঙ্ক সালফেট কি, আমাদের পৃথিবীতে একশো আঠারোটা মৌল আছে। আমরা তো প্রথম পার্টে পদার্থ কি জিনিস দেখছি যে আমাদের চারপাশে যা কিছু আছে প্রায় তাই পদার্থ। তো পদার্থকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক পদার্থ, একটা যৌগিক পদার্থ। যেই পদার্থটা তুমি ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাবা না, তারা বলা হয় মৌলিক পদার্থ। যেমন বলতে পারো স্বর্ণ, রূপা, লোহা, তো এগুলা কি মৌলিক পদার্থ, কারণ তুমি এই পদার্থকে যদি ভাঙো এই পদার্থ ছাড়া, অর্থাৎ এই পদার্থের পরমাণু ছাড়া অন্য কোনো পরমাণু পাবা না। আবার যৌগিক পদার্থ কি, যৌগিক পদার্থ হচ্ছে যেই পদার্থকে ভাঙলে বা একাধিক একাধিক পদার্থ তুমি পাবা তাকে বলা হয় যৌগিক পদার্থ। যেই পদার্থকে ভাঙলে একাধিক পদার্থ পাবা সেই পদার্থকে বলা হয়, বা একাধিক পদার্থের পরমাণু পাবা তাকে বলা হয় যৌগিক পদার্থ। যেমন তুমি মনে করতে পারো পানি, এইচ টু, এটা সংক্ষেপে আমরা কি বলতে পারি, পানির আমরা বলতে পারি পানি। পানি কি কি আছে, পানিতে আছে হাইড্রোজেন, অক্সিজেন। তো অক্সিজেন কি, অক্সিজেন একটা পদার্থ বা অক্সিজেন একটা পরমাণু, অক্সিজেন একটা পদার্থ, হাইড্রোজেন একটা পদার্থ, দুইটা পদার্থ মিললা কি উৎপন্ন হয়, পানি। তো পানি একটা কি পদার্থ, যৌগিক পদার্থ। তো জিঙ্ক এমন একটা পদার্থ সেটা হলো মৌলিক পদার্থ। সালফেট কি বা সালফার কি, সালফার হলো একটা মৌলিক পদার্থ। তো এই দুইটা পদার্থ মিললা কি তৈরি হয়, জিঙ্ক সালফেট। মানে এটা একটা কি যৌগ বা যৌগিক পদার্থ। জিঙ্ক সালফেট একটা কি পদার্থ, যৌগিক পদার্থ। তো জিঙ্ক সালফেটের পর্দা রাখছে তাহলে সহজেই যে আলফা কণাটা সে ডিটেক্ট করতে পারে। তো সে কি করছে, এদিকে একটা আলফা কণা রাখছে, রাখার পর সে আলফা কণা ছাড়ছে বা বিচ্ছুরণ করছে। তারপর সে দেখতে পায় কি এই যে স্বর্ণের পাত ভেদ কইরা অধিকাংশ আলফা কণায় সে চলে যায়। আসলে কি হয় এদিকে তোমার যদি আমি এদিকে এইটারে যদি একটু জুম করে দেখাই, এটা কি একটা মৌলিক পদার্থ? তো এখানে কি আছে আমরা জানি পদার্থ কি দিয়ে তৈরি? পদার্থ আসলে পরমাণু দিয়ে তৈরি, তাই না? ধরো এই একটা পরমাণু ধরতে পারলাম, ধরো এই এক, এর একটা পরমাণু, এই ধরো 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 পরমাণু। তো আসলে এটা আমরা জুম করলে তার থেকে এমনই পাবো, তাই না? যেহেতু পদার্থ পরমাণু দিয়ে তৈরি। তো ধরো এদিকে একটা আলফা কণা আসছে, তো এই আলফা কণা কি করবে? ধরো এই যে একটা চলে যায়। আচ্ছা, আলফা কণা কি আগে আমরা জানতে হবে। আলফা কণা হচ্ছে দ্বিধনাত্মক চার্জযুক্ত একটা কণা। এই এই যে আমরা বললাম যে পৃথিবীতে একশো আঠারোটা মৌল আছে, তাই না? একশো আঠারোটা মৌল মধ্যে হাইড্রোজেন একটা মৌল, হিলিয়াম একটা মৌল। তোমরা পরের অধ্যায়ে পদার্থ সংস্কৃতি গেলে এই মৌলগুলা কি কি সব দেখতে পারবা। তো আমরা জানি কি যে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস বা প্রোটন নিউট্রন, বাইরে থাকে ইলেকট্রন, এবং পরমাণুর ভিতরে যে কটা প্রোটন থাকবে বাইরে একই পরিমাণ ইলেকট্রন থাকবে। তুমি চাইলে বিভিন্ন মাধ্যমে ইলেকট্রনকে সরিয়ে নেওয়া যায়, আবার দেওয়া যায়। তো কি করছে, হিলিয়াম নামে একটা পদার্থ আছে, মৌলিক মৌলিক পদার্থ আছে হিলিয়াম, যাতে যার দুটা থাকে, দুইটা প্রোটন থাকে, দুইটা নিউট্রন থাকে, আর পাশে দুইটা ইলেকট্রন থাকে। তো এই দুইটা ইলেকট্রন সরিয়ে নিলে যেটা ধনাত্মক চার্জ সৃষ্টি হয়। তো ওই আলফা কণা হচ্ছে এরকম একটা কণা দ্বিধনাত্মক, মানে একটা হিলিয়াম কণা থেকে দুইটা ইলেকট্রন অপসারণ করলে যে কণাটা পাওয়া যায় সেটা হচ্ছে আলফা কণা। আলফা কণা হচ্ছে ও একটা শক্তিশালী, একেবারে গতি সম্পূর্ণ, শক্তি সম্পন্ন একটা কণা। তো উনি কি করছে, আলফা কণা বিচ্ছুরণ করছে। তো দেখ দেখ ধরো এটা আমরা জুম করলে তো এরকমই পাবো, তাই না? তো আলফা কণাটা কি করছে, এই যে আমরা আগেই বলছিলাম প্রথম ক্লাসে যে ইলেকট্র পরমাণুর বেশিরভাগ অংশ ফাঁকা। তো এই ফাঁকা জায়গাটা কি করছে, ভেদ করে চলে গেছে, চলে যায় পড়ছে কই, জিঙ্ক সালফেটের পর্দার উপর। কি সহজে বুঝতে পারছে। তো কিছু কিছু কণা ধরো অনেক কণা তো ছাড়ছে, কিছু কিছু কণা কিছু কিছু কণা কি করছে, ধরো তো ধনাত্মক চার্জ বিশিষ্ট, আর আমাদের এই যে নিউক্লিয়াস, এটা কি চার্জ বিশিষ্ট, ধনাত্মক বা প্লাস চার্জ বিশিষ্ট, কারণ আমরা জানি এই পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াস থাকে প্রোটন, প্রোটনের চার্জ কি ধনাত্মক, আবার আলফা কণার চার্জও কি ধনাত্মক। তো ধনাত্মক আমরা জানি কি যে ধনাত্মক ঋণাত্মক মানে প্লাস মাইনাস কি করে, আকর্ষণ করে, তাই না? আর একই চার্জ বিশিষ্ট মাইনাস মাইনাস কি করে, বিকর্ষণ করে, প্লাস প্লাস কি করে, বিকর্ষণ করে, তাই না? তো এগুলো হচ্ছে আকর্ষণ করে, বিকর্ষণ করে। তো যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, যদি একেবারে সোজা যায় তো কি করবে, বিকর্ষণ করে আবার ফেরত পারবে। যদি সোজা যায় এই তো কি করবে, বিকর্ষণ করে। আর এদিক থেকে গেলে শেষ ভেদ করে চলে যাবে। ওই একেবারে কাজটা গেলে সে একটু বাঁকবে, যেহেতু বিকর্ষণ করে তো বাঁকলো বাঁকলো। তো সেই পরীক্ষা করে দেখতে পায় যে অনেকাংশ আলফা কণা সে কি করে ভেদ করে চলে যায়। যদি একটু নিউক্লিয়াসের কাজটা যায় আলফা কণাটা তো একটু বাইকে যায়, যেমন দেখতে পাচ্ছি এই যে এই যে আবার অনেকগুলা কণা কি করে সোজাসুজি ফেরত দেয় পরে। কখন ফেরত দেয়? যখন একেবারে সোজা সাইড আবার বাইকে এদিক দিয়ে যায় এদিক দিয়ে যায়। তো উনি এটা দেখতে পায় কি খুব কম সংখ্যক আলফা কণা, প্রায় বিশ হাজারের মধ্যে একটি কণা কি করে একেবারে সোজাসুজি ফেরত দেয় পরে। এখন তুমি একটা প্রশ্ন তোমার রাখতে পারে যে যেহেতু পরমাণুর বাইরে বা কক্ষপথে কি থাকে, ইলেকট্রন থাকে, তো ইলেকট্রনের চার্জ কি ঋণাত্মক। তো যেহেতু আলফা কণার চার্জ হচ্ছে ধনাত্মক, তো যদি এই দিক দিয়ে যায় সেহেতু তার আকর্ষণ করে নিয়ে আসবে। আসলে এরকমটা হয় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই ইলেকট্রনের ভর অতি নগণ্য। তোমরা প্রথম ক্লাসে দেখছিলা ইলেকট্রনের ভর অতি নগণ্য, এই কারণে সে কিছু করতে পারে না। কিন্তু যেহেতু নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের ভর অনেক, সে নিউক্লিয়াসটা কি করে এই আলফা কণাকে বিকর্ষণ করে দূরে পাঠিয়ে দেয়, ঠিক আছে। তো এই পর্যবেক্ষণ করে উনি কি দেখে যে নিরানব্বই পার্সেন্ট আলফা কণাই সোনার পাত ভেদ করে চলে যায়, সোজাসুজি চলে যায়। তারপর আবার দেখে যে বিশ হাজারের মতো একটি কণা, বিশ হাজারের মধ্যে একটি কণা একেবারে সোজাসুজি ফেরত এসে পড়ে। এই যে পরীক্ষা করে সে কি বুঝতে পারে, সে বুঝতে পারে কি আসলে আমরা জানি কি যে এই পরমাণুর সব ভর কেন্দ্রে থাকে, কারণ ইলেকট্রনের ভর অতি নগণ্য, তাই না? ইলেকট্রনের ভর অতি নগণ্য, প্রায় ninety nine point ninety nine point nine seven ভর কই থাকে? নিউক্লিয়াসে থাকে, নিউক্লিয়াসে থাকে। তো পরীক্ষা করে কি দেখতে পায় যে বিশ হাজারের মধ্যে একটি কণা আইসা পড়ে। তো এই পরীক্ষা করার পর যে রাদারফোর্ডের প্রদত্ত মডেল সেটা কি ছিল যে দেখো এটা এই পরীক্ষা করে সে বুঝতে পারে কি যে আসলে পরমাণু কেন্দ্রে কেন্দ্রে ভারী একটা বস্তু বিদ্যমান, ভারী বস্তু বিদ্যমান। এর নাম কি দিছে? এর নাম কি দিছেন? নাম দিছেন নিউক্লিয়াস, আমরা জানি তাই না? এর নাম দিছেন নিউক্লিয়াস।
এর নাম হচ্ছে নিউক্লিয়াস। তারপর এই তিনি আরো বলেন যে এই পুরা পরমাণুর আয়তনের তুলনায় বা জায়গার তুলনায়, পুরো আয়তনের জায়গার তুলনায় এই নিউক্লিয়াসের আয়তন বা জায়গাটা খুব ছোট্ট। আমরা জানি পরমাণুর অধিকাংশ জায়গায় ফাঁকা, আর খুব ছোট্ট একটা জায়গায় সে কি থাকে, নিউক্লিয়াস থাকে, এটাই বলছিল। আর তিনি আর বলছিলেন যে যেহেতু সে এটা বুঝতে পারে, যেহেতু আমাদের ধনাত্মক চার্জ বিশিষ্ট জিনিসপত্র দিলে একেবারে ফেরত আসা পড়ে, তার মানে মাঝখান মাঝখানে এমন একটা জিনিস আছে এটা কি, বা কেন্দ্রে এমন একটা জিনিস আছে যেটা ধনাত্মক চার্জ বিশিষ্ট। এবং আর বলে যে নিউক্লিয়াসের তো ধনাত্মক একটা চার্জ দেওয়ার পর ফেরত আসে, তার মানে সে বুঝতে পারে যে পরমাণু কেন্দ্রে কি আছে, একটা ধনাত্মক চার্জ বিশিষ্ট একটা জিনিস আছে। এটা তো তিনি আগেই বলছিলেন যে পরমাণু কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, তো নিউক্লিয়াসের নিউক্লিয়াসের চার্জ হচ্ছে ধনাত্মক, তাই না? বা প্লাস, আমি সংক্ষেপে দিয়ে দিলাম প্লাস, এটা সে বুঝতে পারে না। আরো বলছেন তিনি আরো কি বলছেন যে পরমাণু হচ্ছে বিদ্যুৎ নিরপেক্ষ, নিরপেক্ষ, অর্থাৎ কি থাকে, নিউক্লিয়াসের যেই কয়টা ধনাত্মক চার্জ থাকে তার সমান সংখ্যক ঋণাত্মক চার্জ থাকে, অর্থাৎ যেই কয়টা প্রোটন থাকে ঠিক একই পরিমাণ ইলেকট্রন থাকে। তুমি এমনি বলতে পারো যে নিউক্লিয়াসের দেখো যেহেতু পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, সেহেতু পরমাণুর ভিতরে যে কয়টা ধনাত্মক চার্জ থাকবে, অর্থাৎ যে কয়টা প্রোটন থাকবে, পরমাণুর বাইরে কক্ষপথে একই পরিমাণ ঋণাত্মক চার্জ অর্থাৎ ইলেকট্রন থাকবে, ঠিক আছে? এই বলছিল। তা তিনি আরো বলছিলেন দেখো যে আমরা জানি সৌরজগতে, আমরা জানি কি সৌরজগতে, এদিকে দিই আমরা জানি সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন গ্রহগুলো কি করে যে এমনি ঘুরতে থাকে, তাই না? এখানে একটা গ্রহ, আমার তিন, আমাদের পৃথিবীও কি করে ঘুরতে থাকে। তো যেহেতু এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরতে থাকে, সেই জন্য সে কি করছে যে এই, এই যে নিউক্লিয়াসের এই ঘূর্ণন অবস্থা বা এই অবস্থাটাকে পরমাণুকে সে কি করছে আমাদের সৌরজগতের সাথে তুলনা করছে। এবার বলছিল যে সৌরজগতের মতো সৌরজগতের মতো সেই ইলেকট্রন কি করে, সৌরজগতের মতো ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, কেন্দ্র করে ঘুরে। এই সৌরজগতের সাথে তুলনা করায় এই মডেলটাকে সৌর সৌর মডেলও বলা হয়। মনে রাখতে পারে, এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা কথা, সৌর মডেল। আবার এই মডেল থেকে নিউক্লিয়াসের ধারণা পাওয়া যায় বলে নিউক্লিয়ার মডেলও বলা হয়। হ্যাঁ, মডেল। তো এটাতে কিন্তু প্রশ্ন আসতে পারে, নাম্বার, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কথা যে সৌর মডেলটি ব্যাখ্যা করো বা নিউক্লিয়ার মডেল ব্যাখ্যা করো, বিভিন্নভাবে দিতে পারে। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট কথা। তো এই ছিল রাদারফোর্ডের পরমাণু মডেল। তো আমি আবার বলি, যেহেতু সে কি করছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় দেখতে পাচ্ছে যে অধিকাংশ আলফা কণা স্বর্ণের পাত ভেদ করে চলে যায়, সে বুঝতে পারে যে আবার কিছুকে দেখে যে বিশ হাজারের মধ্যে একটি কণা সোজাসুজি ভেদ করে চলে আসে, আবার কিছু কণা দেখতে পায় একটু বেঁকে যায়, তার মানে সে বুঝতে পারে পরমাণু কেন্দ্রে এমন একটা জিনিস আছে তো পজিটিভ চার্জ, যেহেতু আলফা কণা পজিটিভ চার্জ, কিছু একটা আছে কি পজিটিভ চার্জ, যার কারণে আলফা কণা সোজা বিপরীত দিকে চলে আসে। এবং সে দেখতে পায়, বুঝতে পারে যে পরমাণু কেন্দ্রে অধিকাংশ ভর পুঞ্জীভূত আছে, যার কারণে আলফা কণাকে বিপরীত দিকে ফেলে দেয়। সে আরও দেখতে পায় যে অধিকাংশ, যেহেতু আলফা কণা অধিকাংশ আলফা কণাই সে ভেদ করে চলে যায়, তার মানে বুঝতে পারে যে অনেকাংশ পরমাণু অধিকাংশ জায়গা ফাঁকা। এবং সেটাও বলতে পারে, বলতে বলে যে এখানে ইলেকট্রন থাকতে পারে, যদি যেহেতু ইলেকট্রনের ভর অতি নগণ্য, তার এর গতিপথের কোনো পরিবর্তন করতে পারে না, আলফা কণার গতিপথের কোনো পরিবর্তন করতে পারে না। এই ছিল রাদারফোর্ডের পরমাণু মডেল। যদিও রাদারফোর্ড পরমাণু মডেলের অনেক সীমাবদ্ধতা ছিল, সীমাবদ্ধতা দরকার। দেখো সীমাবদ্ধতা কি কি, দেখো এই যে রাদারফোর্ড কি করছিল, সৌরজগতের সাথে তুলনা করছিল, তাই না? এই সৌরজগতের সাথে তুলনা করায় দেখো আমরা জানি কি সৌরজগতের গ্রহের কোনো চার্জ নাই, সূর্যের কোনো চার্জ নাই, এই জন্য আমরা জানি সৌরজগতে কি চার্জবিহীন। যেহেতু সৌরজগৎ চার্জবিহীন, ধরো এক নম্বর পয়েন্ট কি সৌরজগতের সাথে সীমাবদ্ধতা, মানে কি পারে সীমাবদ্ধতা, সৌরজগতের সঙ্গে তুলনা করা। আমরা জানি কি সৌরজগতের কোনো চার্জ নাই, যেহেতু আমাদের প্রোটনের চার্জ ধনাত্মক, ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, অর্থাৎ পরমাণুর চার্জ আছে। যেহেতু সে সৌরজগতের সাথে তুলনা করছে, সৌরজগৎ যেহেতু চার্জবিহীন আর পরমাণু যেহেতু চার্জ আছে বা পরমাণু কেন্দ্রে চার্জ আছে, এজন্য তার সীমাবদ্ধতা আসলে ঠিক হয়নি। তো আবার আরেকটা জিনিস আছে, দেখো আমরা জানি কি ইলেকট্রনগুলো কি করে পরমাণুকে পরমাণু নিউক্লিয়াস কেন্দ্র করে ঘুরে। তো ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে যেহেতু কোনো একটা কিছু যদি ঘুরে শক্তি পাবে কই, শক্তি কই পাবে? তো ঘুরতে থাকলে একসময় সে কি করতে থাকবে, শক্তি হারাতে থাকবে, একসময় শক্তি হারাতে থাকবে। তো একসময় যদি শক্তি হারায়, ধরে এদিক ঘুরতেছে এদিক ঘুরতেছে, তো একসময় শক্তি হারায় থাকলে কি করবে, তার শক্তি হারায় একটু শক্তি কমে আসে, আবার এদিকটা ঘুরবে, আরো শক্তি কমে এসে এদিকটা ঘুরবে, আবার আরো শক্তি কমে এসে এদিকটা ঘুরবে, আরো শক্তি কমে এসে আবার ঘুরবে, আর শক্তি কমে এসে একসময় কি ঘুরতে পারবে না, অর্থাৎ যে এই ইলেকট্রনের অস্তিত্ব থাকবে না, তো পরমাণুর অস্তিত্ব থাকবে না। আসলে বাস্তবে এরকমটা হয় না। দেখো আরো একটা সীমাবদ্ধতা ছিল, আর একটা সীমাবদ্ধতা কি ছিল যে এই বলছিল যে ইলেকট্রন কি করে ঘুরে, কিন্তু কিভাবে ঘুরে, এই কক্ষপথটা কি বৃত্তাকার না উপবৃত্তাকার না কিভাবে ঘুরে, এই সম্বন্ধে কোনো তথ্য দেওয়া হয় নাই। কি কক্ষপথের আকার বা আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দেওয়া হয়নি। এইটা ছিল সীমাবদ্ধতা, যে এই যে কক্ষপথ যেদিকটা ঘুরে, এই কক্ষপথটা আকারটা কেমন, বৃত্তাকার, কিভাবে ঘুরে, এই সম্বন্ধে সে কিছু বলে নাই, শুধু বলছে যে ঘুরে। তোমরা দেখতে পাচ্ছ যে সৌরজগতের মধ্যে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, এই পর্যন্তই সে বলছিল। তো এই ছিল আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু সীমাবদ্ধতা, আশা করি সবাই বুঝতে পারছো। তো এই যে রাদারফোর্ডের মডেলের যে কিছু সীমাবদ্ধতা, এটা দূর করার জন্য আবার কি করছে বিজ্ঞানী নিলস বোর একটা মডেল প্রস্তাবনা করছে, ঠিক আছে। তো বিজ্ঞানী নিলস বোর কি করছে যে রাদারফোর্ডের যে ত্রুটি ত্রুটিগুলো সংশোধন করছে, আরো বিভিন্ন জিনিসপত্র অ্যাড করছে। তো রাদারফোর্ড এমন একটা বোর মডেল প্রস্তাবনা করছে। তো সেখানে কি ছিল বোর পরমাণু মডেল, ধরো বোর পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। দেখো বোর কি বলছে, ওই যে আমাদের রাদারফোর্ড তো কোনো কক্ষপথের আকার আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি, কিন্তু বোর পরমাণু মডেল আকার আকৃতি সম্বন্ধে ধারণা দিয়েছে। বোর পরমাণু মডেল কি বলছে যে ইলেকট্রনগুলো বৃত্তাকার কক্ষপথে ঘুরে, বৃত্তাকার কক্ষপথে বৃত্তাকার কক্ষপথে ঘুরে। তারপর তিনি আরো বলছিল যখন ইলেকট্রনগুলো কক্ষপথে অবস্থান করবে তখন কি করবে না, কোনো শক্তি শোষণ বা বিকিরণ করবে না। কক্ষপথে থাকা অবস্থায় শক্তি শোষণ বিকিরণ করবে না, তাই না? কিন্তু যখন তুমি এই শক্তি দিবা তখন কি করবে, ইলেকট্রনগুলো শক্তি শোষণ করবে, শক্তি শোষণ করে সে উচ্চ শক্তি স্তরে চলে যাবে। ধরো এই যে ধরো নিউক্লিয়াস, ধরো ইলেকট্রন, যখন তুমি এটা শক্তি দিবা, শক্তিটা শোষণ করে সে কি করবে, উচ্চ শক্তি স্তরে চলে যাবে। ধরো এই শক্তি স্তর থেকে সে এই শক্তি স্তরে চলে গেল। আবার যখন তুমি শক্তি উৎস ফিরিয়ে নেবা তখন কি করবে, সে শক্তিটা বিকিরণ করে আবার আগের জায়গায় চলে যাবে, শক্তি বিকিরণ করবে। সে বলছিল এই শোষিত শক্তির পরিমাণ, ধরো আমরা ডেলিটা যদি প্রকাশ করি যে শোষিত বা বিকিরিত শক্তি, বিকিরিত শক্তি ডেল ই, এটা প্রকাশ করছিল। এখানে ই হচ্ছে শক্তি, আর ডেলটা বোঝাচ্ছে শক্তির পার্থক্য। ধরো এটা ধরো আমাদের এই কক্ষপথে যদি শক্তির হয় ই ওয়ান, এই শক্তির ই টু, তাহলে সে বলছিল বা ডেল ই সমান সমান ই ওয়ান, না সরি বড়টা থেকে মাইনাস ই ওয়ান। আসলে ধরো এটা পাঁচ দশ, মনে করো এটা হলো পাঁচ, এটা দশ। তো যদি তুমি ধরেন পাঁচে আসো, এখন তুমি দশে গেলা, তার মানে তুমি কি করছো, পাঁচ শোষণ করছো, তাই না? বা তুমি দশে আসো পাঁচে গেলা, তার মানে তুমি কি করছো, পাঁচ বিকিরণ করছো। তার মানে এটা থেকে এটা তুমি বিয়োগ করলেই কিন্তু পাইতেছো, তো এই যে শোষিত বা বিকিরিত শক্তি, এই দুটা বিয়োগফল, ঠিক আছে। এটা সম্বন্ধে আরো একটা জিনিস আছে এইচ নিউ, এটা তোমরা আপাতত বুঝবা না। এখানে হচ্ছে এইচ এর একটা মান আছে নির্দিষ্ট। সে আরো বলে যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, এই যে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ বিষয়টাকে আমি তোমার একটু বলতেছি। কৌণিক ভরবেগ এম বি আর সমান সমান N H by two pi. দেখো এই যে এগুলোতে কিন্তু আমাদের ম্যাথ আসতে পারে বা অঙ্ক আসতে পারে, ঠিক আছে? তো ইলেকট্রনের কৌণিক ভরবেগ কি আমরা জানি বেগ, ওই যে যারা ছেলেরা ভালো বলতে পারবে, যারা ওই যে হুন্ডা চালায় তারা বলে না সাইডে চলো, সাইডে একশো একশোতে চলছে, এগুলো হচ্ছে বেগ। তো এটা কি অবস্থায়? রৈখিক অবস্থায় যে বেগ, ওই তারপরে গাড়ি চালালে বলে ষাট সত্তর বা এত কিলোমিটার পার আওয়ার, তো এগুলো হচ্ছে আসলে বেগ। এগুলো কি রৈখিক বেগ, মানে সোজাসুজি অবস্থায়। কিন্তু কোন কোনাকুনি অবস্থা বা ঘূর্ণায়মান অবস্থায় কি বলে না, এটা বেগ বলে না, এটা বলা হয় কৌণিক ভরবেগ। অর্থাৎ যে কৌণিক অবস্থায় এটা কত তাড়াতাড়ি ঘুরতেছে, বা ভালোভাবে বললে বলা যায় যে সময়ের সাথে সাথে কৌণিক সরণের হার, ঠিক আছে? তাই এত কিছু বোঝার লাগবে না, তুমি বুঝো, আসলে বোঝো যে কৌণিক অবস্থায় কি তাড়াতাড়ি ঘুরে, এটা বলা হয় কৌণিক বেগ। আর রৈখিক অবস্থায় ভরবেগ আছে না, ধরো তোমার হাতে একটা সাইকেল পাঁচ পাঁচ কিলোমিটার পার আওয়ার আইতাছে, পাঁচ কিলোমিটার পার আওয়ার, আর ট্রাক তোমার দিকে আসতেছে হলো পাঁচ কিলোমিটার পার আওয়ার। এখন বলো তুমি কোনটা বেশি ব্যথা পাবা? তুমি চাইলে কিন্তু এই সাইকেলটা থামাই দিতে পারো, ধরো একটা সাইকেল ট্রাক, তুমি চাইলে কিন্তু সাইকেলটা থামাই দিতে পারবা, ট্রাকটা তুমি কিন্তু থামাইতে পারবা না, তোমার তোমার উপরে চলে যাবে, কারণ সাইকেলের ভর কম, তুমি চাইলে ধরে থামাই দিতে পারবা, তাই না? কিন্তু ট্রাককে তুমি চাইলে কি করতে পারবা না, থামাইতে পারবা না, কারণ এটা অনেক ভর। আসলে এখানে কি আছে, বেগ সেম থাকলেও এখানে ভরের একটা পার্থক্য আছে বা ভরের একটা বিষয় আছে। ঠিক তেমনি এই, এই যে ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। তো কৌণিক অবস্থায় এটা আর ভরবেগ বলা হয়, এটাকে বলা হয় কৌণিক ভরবেগ। আসলে ঘূর্ণায়মান অবস্থায়, ঘূর্ণায়মান অবস্থায় এটা সব কৌণিক হিসাব করা হয়। আমরা জানি ইলেকট্রন কি করে ঘুরে, তার মানে এটা কৌণিক ভরবেগ থাকবে। কৌণিক ভরবেগ কি N H by two pi, এটা হচ্ছে কৌণিক ভরবেগ। এই যে এম বি আর মানে হচ্ছে কৌণিক ভরবেগ, কৌণিক ভর বেগ। তুমি এখান থেকে তুমি আর, আর হচ্ছে ব্যাসার্ধ, তুমি আর বাই করতে পারো ব্যাসার্ধ, আর বি হচ্ছে বেগ, এম হচ্ছে ভর। আমরা তো জানি ইলেকট্রনের ভর নির্দিষ্ট, আমরা ইলেকট্রনের প্রথম, প্রথম পার্টে বা প্রথম অধ্যায়ে আমরা ইলেকট্রনের ভর কিন্তু আমরা দেখছি। আর এই বি হচ্ছে বেগ, আর হচ্ছে ব্যাসার্ধ। যারা এখনো প্রথম পার্ট দেখো নাই তারা আমার প্রথম কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে এই প্রথম পার্টের লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নাই। আর এন হচ্ছে যেই, যেই কক্ষপথ থাকবে ওই কক্ষপথ, ধরো তোমার এক নম্বর কক্ষপথ আছে, ধরো এই যে ধরো একটা পরমাণু, এটার এক নম্বর কক্ষপথ, এটা দুই নম্বর কক্ষপথ।
তো ধরো দুই নম্বর কক্ষপথ থাকলে এন এন এর মান টু হবে, মানে দুই নম্বর কক্ষপথের কৌণিক ভরবেগ, এক নম্বর থাকলে এক নম্বর কক্ষপথ, তিন নম্বর থাকলে তিন নম্বর কক্ষপথ, তাই না? তার এইচ হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক, এটা একটা নির্দিষ্ট মান আছে, সেই এইচ সমান সমান ধরো six point six two six into ten to the power minus twenty four joule per second. তাহলে এটা হচ্ছে এইচ এর মান। তুমি এইচ এর মান তো জানো, টু তো জানো, পায়ের মানও কিন্তু তোমরা জানো, পায়ের মান কি three point one four one six. তো এখানে তুমি এন তো জানো, এন বি দেওয়া থাক বি দেওয়া থাকলে তুমি আর বাই করতে পারবা, আর দেওয়া থাকলে বি বাই করতে পারবা, সবকিছু আসলে বের করতে পারবা। সে কৌণিক ভরবেগ থেকে অনেক কিছুই বের বের করা যায়। তিনি কিন্তু এইটা সম্বন্ধেও ধারণা দিচ্ছেন। এখানে এইচ এর মান কিন্তু জানো, এটা হচ্ছে স্পন্দন সংখ্যা, স্পন্দন সংখ্যা এটাও কিন্তু তুমি বার করতে পারো। তো এই হচ্ছে বোর পরমাণু মডেল। বোর পরমাণু মডেল আমি আরেকবার বলতেছি, ইলেকট্রন কোথায় ঘুরে, বৃত্তাকার পথে ঘুরে, ইলেকট্রনের আকার থাকা অবস্থায় বা প্রথম শক্তি স্তর থাকা অবস্থায় কোনো ধরনের শক্তি শোষণ বা বিকিরণ করে না, সে নির্দিষ্ট এক জায়গায় থাকে, এটা আমরা স্থির কক্ষপথ বলতে পারি। তো তারপর যদি তুমি শক্তি দাও, সে কী করবে, শক্তি শোষণ করে উচ্চ শক্তি স্তর স্তরে চলে যাবে, আবার যদি শক্তি বিকিরণ করে নিম্ন শক্তি স্তরে চলে আসবে। তো এটা আবার পার্থক্য দেওয়া আছে, ডেলি সমান সমান E two by E one, এটা হচ্ছে কি শক্তি, শক্তি, তাই না? তো এই ছিল। আর ইলেকট্রনের ভরবেগ বলছিল, কৌণিক ভরবেগ বলছিল M V R N S by two pi. তারপরও এই বোর পরমাণু মডেলে অনেক সাফল্য থাকলেও তার একটা সীমাবদ্ধতা ছিল, যেমন এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। তারপর এক শক্তি স্তর হতে অপর শক্তি স্তরে ইলেকট্রনের স্থানান্তর ঘটলে বোর পরমাণু মডেল অনুসারে একটি রেখা বর্ণালী পাওয়ার সৃষ্টি হওয়ার কথা, কিন্তু আসলে দেখা যায় যে আরো অনেকগুলা বর্ণালী সৃষ্টি হয়। তো এই ছিল বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। আশা করি তোমরা সব বুঝছো। এই পর্যন্ত যা রাদারফোর্ড পরমাণু মডেল ও বোর পরমাণু সম্বন্ধে পুরোপুরি ক্লিয়ার। তো আগামী পার্টে আমরা দুই পার্ট করার চিন্তা ছিল, কিন্তু আশা করি আমরা তিনটা পার্ট করবো, ছোট ছোট তিনটা পার্ট। তো আগামী পার্টে আমাদের অধ্যায়টা শেষ হয়ে যাবে, ইলেকট্রন বিন্যাস আর হচ্ছে আপেক্ষিক আণবিক আপেক্ষিক আণবিক ভর দিয়ে শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের পার্ট। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানাও অথবা মেসেজ করতে পারো।